বন্ধুরা, ডেইলি বিট চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে একটা বিশেষ বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটা হলো, প্রত্যেকেই আমরা স্মার্টফোন ইউজ করি। তো স্মার্টফোন যারা ইউজ করি তাদের জন্য কিন্তু একটা জরুরি তথ্য যে অনেক সময় আমরা বাড়ি থেকে একা বেরোই স্মার্টফোন নিয়ে, অনেক সময় দূরেও যাই, তো বাইরে প্রচণ্ড গরম, অনেকেরই শরীর অসুস্থ হয়ে যায় অনেক সময়। তো আমাদের স্মার্টফোনটা আমরা প্রত্যেকেই মোটামুটি পাসওয়ার্ড বা প্যাটার্ন লকে করা থাকে, প্যাটার্ন লক বা পাসওয়ার্ড দিয়ে। তো সেক্ষেত্রে আমাদের ফোনটা কিন্তু বাইরের কেউ খুলতে পারবে না। তো এই রকম অবস্থায় আপনি যদি বাসে, ট্রেনে, রাস্তায় অসুস্থ হয়ে যান, তো আশেপাশের লোকজন হয়তো আপনাকে সাহায্য করবে, তারা আপনাকে হসপিটালে নিয়ে যাবে, ট্রিটমেন্ট করবে। কিন্তু সেক্ষেত্রে আপনার বাড়ির লোকের সাথে যখন তারা কন্ট্যাক্ট করার চেষ্টা করবে, সেক্ষেত্রে আপনার ফোনটা চেষ্টা করবে ফোনটা নিয়ে বাড়ির লোকের নাম্বার বের করার, কিন্তু তারা তো পাসওয়ার্ড বা প্যাটার্ন জানে না, খুলতে পারবে না। তো সেক্ষেত্রে তারা কিন্তু থানার দ্বারস্থ হবে এবং তাদের সময় লাগবে, বাড়ির লোকের কাছে খবরটা যেতে কিন্তু অনেকটাই সময় লেগে যাবে। তো এই জন্যে আমাদের স্মার্টফোনে একটা কিন্তু সুন্দর ফিচার্স আছে, সেটা হলো আমি দেখিয়ে দেবো এরপরে ভিডিওতে। তো আমাদের স্মার্টফোনে emergency contact বলে একটা অপশান আছে, সেখানে আপনি আপনার বাড়ির বাবা হোক, মা হোক, স্ত্রী হোক, দাদা হোক, ভাই হোক, বা আপনার কোনো বন্ধু বান্ধব হোক, তার নাম্বার কিন্তু অ্যাড করে রাখতে পারবেন। অন্তত আমি বলবো কমপক্ষে চার থেকে পাঁচটা বাড়ির লোকের নাম্বার আপনি ওখানে অ্যাড করে রাখবেন। তো কিভাবে এটা করবেন চলুন সেটা আমি দেখিয়ে দিই আপনাদের। তো এর পরের ভিডিওর সেকেন্ড পার্টে সেই আমি দেখিয়ে দেবো কিভাবে নাম্বারটা অ্যাড করবেন এবং এই emergency contact আপনার ফোন লক থাকলেও যদি আপনি এরকম কখনো বিপদের মধ্যে পড়েন, তাতে আপনার আশেপাশের লোকজন যাতে আপনার বাড়ির লোককে খবর দিতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই emergency contact আপনি অ্যাড করবেন। তো এই হলো আমাদের স্মার্টফোন। প্রথমেই আমরা অ্যাপ লিস্ট থেকে সেটিংসে চলে যাব। তো সেটিংস অপশানে আমরা চলে যাব। সেখানে একটু নিচে নামলেই আপনারা দেখতে পারবেন সেফটি অ্যান্ড emergency, এই যে অপশানটা দেখা যাচ্ছে সেফটি অ্যান্ড emergency. তো এখানে আমরা ঢুকবো। তো এখানে ঢুকে দেখুন emergency কন্ট্যাক্টস। তো এখানে আমি আমার বাড়ির নাম্বারগুলো দিয়ে রেখেছি। তো এখানে কিন্তু অ্যাড কন্ট্যাক্ট করে আপনি আপনার বাড়ির নাম্বারগুলো দিতে পারবেন। অ্যাড কন্ট্যাক্ট অপশানে গিয়ে আপনি কন্ট্যাক্ট সিলেক্ট করে জাস্ট আপনি সেভ করে দিলেই হয়ে যাবে। তো এটা করলে কিন্তু আপনার যদি কখনো এরকম সমস্যার সম্মুখীন আপনি হন, তাহলে আপনার বাড়ির লোকের কাছে কিন্তু আশেপাশের লোকেরা আপনার, সেটা আপনি রাস্তায়, ট্রেনে, বাসে যেখানেই থাকুন, তারা কিন্তু আপনাকে আপনার বাড়ির লোকের কাছে দ্রুত আপনার স্মার্টফোনটি নিয়ে বাড়ির লোকের সাথে যোগাযোগ করতে পারবে এবং তাদেরকে খবর দিতে পারবে। এবং সেক্ষেত্রে এতে আপনার মানে এটা একটা কি বলবো যে আপনার জীবনের যে ঝুঁকি থেকে যায় অনেক সময়, যে হয়তো ওইটুকু কাজের জন্যে আপনার ট্রিটমেন্টে দেরি হচ্ছে, হয়তো যারা আপনাকে ওই সময় রাস্তায় আপনি অজ্ঞান হয়ে পড়ে গেছেন বা কোনো অসুবিধা হয়েছে, আপনার প্রাথমিক চিকিৎসা করেছে, কিন্তু এর বেশি তারা কিছু করতে পারছে না, কিন্তু আপনার বাড়ির লোক তৎক্ষণাৎ খবর পেলে কিন্তু সেই চিকিৎসাটা আপনি পেতে পারেন। তো এই ভিডিওটা অবশ্যই সবার কাছে শেয়ার করুন, এই ভিডিওটা সকলকে পাঠিয়ে দিন, যাতে আপনি কখনো বিপদে পড়লে এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এবং লাইক করুন, দয়া করে ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনাদের জন্য এই ভালো ভালো ভিডিওগুলো যাতে আরও আনতে পারি আগামী দিনে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।